শ্রেয়সী ঘুম থেকে ওঠার আগেই তার শ্বশুরবাড়িতে ভয়াবহ ঝগড়া কেলেঙ্কারি বেঁধে যায়। তার শ্বশুরবাড়ির লোকেরা নিজেদের মধ্যে ঝগড়া ঝামেলা না করে বরঞ্চ সকাল থেকে রাত পর্যন্ত তারা শুধু প্রতিবেশীদের সঙ্গেই ঝগড়া করে যায়। সেই কারণে শ্রেয়সীর শ্বশুরবাড়িতে কোনো শান্তি থাকে না। এমনকি বিয়ের পরের দিন শ্রেয়সী যখন সকালবেলা ঘুম থেকে ওঠে তখন, বদমাইশ মেয়ে ছেলে, চুলের মুঠি ধরে একেবারে নেড়ে দেব, জীবনটা একেবারে জ্বালিয়ে পুড়িয়ে খেয়ে নিল। কি ফালতু বাবারে বাবা, 30 বছর ধরে এই বাড়িতে থাকছি, তবুও জীবনে শান্তি পেলাম না। আমায় বলে আমি নাকি চোর। তুই চোর, তোর 14 গোষ্ঠী চোর। অসভ্য মেয়ে মানুষ, নিজের সংসার সামলাতে পারি না, আবার বড় বড় কথা। নিজের শাশুড়ি মাকে এরকম ভাবে জোরে জোরে চিৎকার করতে দেখে শ্রেয়সী ভীষণই ভয় পেয়ে যায়। সে মনে মনে ভাবে হয়তো তার শাশুড়ি মা তার উপর রেগে আছে। যা বাবা, আমি আবার কি করলাম? সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এরকম করে কেউ চিৎকার করে নাকি? কি জানি মা আবার কার উপর রেগে গেল। ইস, যদি আমার উপর রেগে যায় তখন কি হবে? আমি তো কিছুই করিনি। এই ভেবে শ্রেয়সী ভয়ে ভয়ে বাইরে বেরিয়ে আসে। তখন সে দেখে যে তার শ্বশুরবাড়ির লোকেরা সবাই মিলে চিৎকার চেঁচামেচি করছে।
থাক, তুমি আর চিৎকার করো না, তোমার প্রেশার কিন্তু হাই হয়ে যাবে। ওইসব ফালতু পরিবারের উপর চিৎকার করে কোনো লাভ নেই। তুমি এত বলছো তবু ওদের শিক্ষা নেই। ওরা রোজ যেই কাজ করে সেই কাজই করবে, বুঝেছো?
মানে যেই কাজ সেই করবে বললেই হলো নাকি? তুমি কি ভাবছো আমি ছেড়ে কথা বলবো? আমি পুলিশ থানায় গিয়ে কমপ্লেন করব। ওদের যদি এই পাড়া থেকে আমি বাইরে বার না করেছি তাহলে আমার নামও নীলিমা নয়। হ্যাঁ। অন্যদিকে পাশের বাড়ির সাবিত্রী দেবীও চিৎকার করতে থাকে, কারণ সে কিছুতেই নীলিমা দেবীর বড় বড় কথা সহ্য করতে পারে না। তুই আমাদের এই পাড়া থেকে বার করবি কেন রে? তোদেরকে এই পাড়া থেকে আমি বার করব। তোদের পরিবারের কেচ্ছা আমার জানা আছে। লোকের বাড়ি থেকে খাবার চেয়ে চেয়ে খাস। তোর বর রাত্রিবেলা জুয়া খেলে মদ খেয়ে বাড়িতে আসে। যা বলেছি আমি বেশ বলেছি। আর একটাও যদি তুই বড় কথা বলেছিস তাহলে কিন্তু জিভ একেবারে টেনে ছিঁড়ে ফেলবো। কি সাংঘাতিক, আমার বর জুয়া খেলে মদ খেয়ে বাড়িতে আসে। একদম ফালতু কথা বলবি না কিন্তু। আমার ছেলে সবেমাত্র নতুন বিয়ে হয়েছে, আমার বৌমা কি ভাববে বলতো? তুই তোর ঘর সামলা আর নিজের বরকে সামলিয়ে রাখ। ছাদের উপর উঠে যখন পাশের বাড়ির বৌদির সঙ্গে প্রেম করে তখন তুই কোথায় থাকিস? তোর বরের চরিত্র জানা আছে, চরিত্র তো নয় যেন পাপড়ি চাট। এভাবেই নীলিমা দেবী এবং তার পরিবার প্রতিবেশীদের সঙ্গে ভীষণ পরিমাণে ঝগড়া ঝামেলা করতে থাকে, যা দেখে শ্রেয়া খুবই ভয় পেয়ে যায়, কারণ সে আগে কখনো এরকম ঝগড়া কোথাও দেখেনি। এভাবেই তারা একে অপরের সঙ্গে ভীষণই ঝগড়া করতে থাকে, যার ফলে সকালবেলা চা জল খাওয়া একেবারে মাথায় ওঠে।
কিছুক্ষণের মধ্যেই সকালবেলা ঝগড়ার পর্ব শেষ হয়ে গেলে শ্রেয়সী রান্নাবান্না করবে বলে রান্নাঘরে যায়। বৌমা, ফ্রিজে শুটকি মাছ রাখা আছে, তুমি ভালো করে শুটকি মাছের ভর্তা আর ভাত রান্না করো, কারণ আমরা ওইসব মাংস কষা মিষ্টি খেতে পছন্দ করি না, বুঝেছো? এই শুনে শ্রেয়সী খুবই ভয় পেয়ে যায়, কারণ সে শুটকি মাছের গন্ধ একেবারেই সহ্য করতে পারে না। তাই সে নাকে হাত চাপা দিয়ে ফ্রিজ থেকে আগেই শুটকি মাছগুলো বার করে ধুয়ে নেয়। কিন্তু সে যখন গ্যাসে শুটকি মাছ রান্না করতে শুরু করে, তখনই একটা বিচ্ছিরি বিকট ইঁদুর পচা গন্ধ সারা পাড়ায় ছড়িয়ে পড়ে। বিশেষ করে সাবিত্রী দেবীর বাড়ির জানালা যেহেতু নীলিমা দেবীর রান্নাঘরের পাশেই থাকে, তাই শুটকি মাছের পচা গন্ধে তারা কিছুতেই নিজেদের বাড়িতে টিকতে পারে না। সেই জন্য তখনই সাবিত্রী দেবী নীলিমা দেবীর বাড়িতে চলে আসে। কিরে, তোদের কোনো লজ্জা নেই তাই তো? রান্নাঘরে যখন ইঁদুর পচা রান্না করছিস তখন নিজেরাই গন্ধটা শোক। রান্নাঘরের জানালাটা খুলে রেখেছিস কেন? জানালার পাশে বসে একটু পেপারও পড়তে পারছি না। শুটকি মাছের গন্ধে আমরা তো বাড়িতে টিকতেই পারবো না। ওরে বাবারে বাবা, বারবার বলেছি এরকম রান্নাবান্না করলে জানালা বন্ধ করে রাখবি। ও বাবা, আমার বাড়ি, আমার রান্নাঘর, আমার জানালা, আমার বৌমা শুটকি মাছ রান্না করছে, তাতে তোর নাকে যদি গন্ধ যায় তাহলে তুই জানালা বন্ধ করে রেখে দে। শুটকি মাছের গন্ধ পেয়ে লোভ লাগলো নাকি তোর? তাই জন্য তো হাত পেতে চাইতে চলে এসেছিস। খবরদার, ফালতু কথা একদম বলবি না। আমার শুটকি মাছ খেতে বয়েই গেছে, আমরা ওসব পচা মাছ খাই না। আসলে তোরা তো কিপটে, আর তোর ছেলে আর বরের মাংস কেনার ক্ষমতা নেই, তাই তোরা শুটকি মাছ গিলিস। কিন্তু আমার ছেলে আর বরের মাংস কেনার ক্ষমতা আছে, তাই আমাদের এসব পচা মাছ খাওয়ার দরকার পড়ে না। হ্যাঁ। এরকম কথা শুনে সাবিত্রী দেবীর স্বামী জীবনবাবু খুবই রেগে যায়। তাই জীবনবাবু সাবিত্রী দেবীর সঙ্গে ঝগড়া করতে লেগে পড়ে। এভাবেই বেশ কিছুক্ষণ ঝগড়া করে তারা শান্ত হয়। কিন্তু বিকালের দিকে আবার কোনো এক কারণবশত আবার তাদের মধ্যে ঝগড়া লেগে যায়, যা দেখে শ্রেয়া একেবারে বিরক্ত হয়ে ওঠে। কি ঝগড়ুটে পরিবার, বাবারে বাবা! আমার মা বাবা আমাকে কি দেখে যে এই পরিবারে বিয়ে দিয়েছে আমি তো বুঝতেই পারছি না। এরা তো সারা দিন ঝগড়া করে, এদের ঝগড়াঝাটির কারণে সারাদিন একটু আরাম করে আমি শুতে বসতে পর্যন্ত পারছি না, অসহ্যকর। দেখতে দেখতে এভাবেই আরো কিছুদিন কাটে। একদিন নীলিমা দেবী ইচ্ছা করে ছাদে গিয়ে তাদের প্রতিবেশীর বাড়ির ছাদে নিজেদের বাড়ির সব নোংরা ছুঁড়ে ফেলে দেয়।
কিছুক্ষণ পর সাবিত্রী দেবী যখন ছাদে যায় তখন সারা ছাদ নোংরা দেখে সে ভীষণই রেগে যায়। কিরে নীলিমা, তোর কোনো লজ্জা নেই না? নিজেদের বাড়ির এঁটো কাটা নোংরা সব আমার ছাদে ফেলে রেখে দিয়েছিস। কি অসভ্য মহিলা রে বাবা! আমি কেন আমাদের বাড়ির নোংরা তোদের ছাদে ফেলতে যাব? কাকে ময়লা ফেলেছে আর আমাদের নামে দোষ দিচ্ছিস? এভাবে দুজনেই আবার ঝগড়া করতে লেগে পড়ে, যার ফলে পাড়ার প্রত্যেকটা পরিবার তাদের ঝগড়ায় একেবারে অতিষ্ঠ হয়ে ওঠে। তাই সবসময় তারা পাড়ার ওয়েলফেয়ার কমিটির কাছে তাদের নামে কমপ্লেন করে, কিন্তু সেই দুই পরিবার কোনো কথাই শুনতে চায় না, কারণ দিনের পর দিন দুই পরিবারের ঝগড়া যেন আরো বেড়েই চলে। এমনকি নীলিমা দেবীর বাড়ির নাম শুনলেই সবাই খুবই ভয় পেয়ে যায়। এমনই একদিন শ্রেয়সী বাজার থেকে বাড়িতে ফিরে আসার সময় তাদের প্রতিবেশী টুম্পার সঙ্গে তার দেখা হয়। কি ব্যাপার দিদি, কেমন আছো? সে বিয়ের দিন তোমাকে দেখেছিলাম, তারপর তো তোমরা আমাদের বাড়িতে আর যাওনি। একদিন তো আসতে পারো, একসঙ্গে বসে গল্প করব। আসলে সারাদিন একা একা বাড়িতে থাকি তো, তাই একদম ভালো লাগে না জানো। বাবা ক্ষমা করো, তোমাদের বাড়িতে কেউ যায় নাকি? ওই ঝগড়া বাড়িতে গেলে আমার আর রক্ষা থাকবে না। তোমার শাশুড়ি মা আর তোমার শ্বশুর বাড়ির পরিবার সব সময় প্রতিবেশীদের সঙ্গে ঝগড়া করে। শুধুমাত্র সাবিত্রী কাকিমা কেন, তোমার শ্বশুর বাড়ির পরিবার আমাদের সঙ্গেও ঝগড়া করে। তাই তোমাদের বাড়িতে যাওয়া কিন্তু বারণ। সে কি, তোমাদের সঙ্গেও ঝগড়া করে? হ্যাঁ করে, এই তো কিছুদিন আগে। আসলে টুম্পার ছেলে বয়সে অনেক ছোট ছিল, তার ছেলেও পাড়ার বাদবাকি ছোট ছোট বাচ্চাদের মতোই পাড়ার মধ্যে খেলাধুলা করে। এমনই একদিন খেলাধুলা করতে করতে টুম্পার ছেলে নীলিমা দেবীর পেয়ারা গাছ থেকে একটা পেয়ারা পেড়ে নেয়, আর যেটা দেখা মাত্রই নীলিমা দেবী টুম্পার সঙ্গে ঝগড়া করতে শুরু করে দেয়। এই টুম্পা, নিজের ছেলেকে সামলে রাখতে পারছিস না, অন্যের গাছ থেকে পেয়ারা চুরি করে খাচ্ছে। একটা চোর জন্ম দিয়েছিস দেখছি। এখন ছোটবেলায় পেয়ারা চুরি করছে, পরে বড় হয়ে দেখবি লোকের বাড়িতে সোনা গহনা ডাকাতি করছে। এরকম করে বলছো কেন কাকিমা? আমার ছেলে মাত্র একটা পেয়ারা নিয়েছে, তাতে তুমি ওকে এরকম ভাবে কথা শোনাবে? হ্যাঁ শোনাবো, কারণ এটা আমাদের বাড়ির গাছ। ও আমাদের গাছ থেকে পেয়ারা কেন পারবে? প্রত্যেকদিন ক্রিকেট খেলবে আর বলটা ইচ্ছা করে আমাদের বাড়ির জানালায় মারবে। আমরা কি কিছু বুঝতে পারি না নাকি? এবার কিন্তু আমরা পুলিশে কমপ্লেন করব। এভাবেই নীলিমা দেবী টুম্পা এবং তার পরিবারের সঙ্গেও ভীষণ বাজেভাবে ঝগড়া করে। এই বিষয়ে যখন শ্রেয়সী আজকে জানতে পারে তখন তার আর কিছু বলার থাকে না, কারণ সে বুঝতে পারে সত্যিই তার শ্বশুরবাড়ির লোকেরা ভীষণই ঝগড়ুটে, আর এরকম ঝগড়ুটে পরিবারের সঙ্গে কেউ কোনো রকম যোগাযোগ রাখতে চায় না।
দেখতে দেখতে এভাবে আরো কিছুদিন কেটে যায়, কিন্তু প্রত্যেক দিনই গাছের ফুল ছেঁড়া নিয়ে, জামা কাপড় মেলা নিয়ে, বাড়ির সীমানা নিয়ে ঝগড়া ঝামেলা লেগেই থাকে। কিন্তু একদিন সকালবেলা ঘুম থেকে উঠে নীলিমা দেবী তার মেয়েকে খুঁজে পায় না। কি ব্যাপার বলো তো, ঘুম থেকে ওঠার পর সুকন্যাকে দেখতে পাচ্ছি না কেন? ভেবেছিলাম সুকন্যাকে সাবিত্রীদের বাড়িতে পাঠাবো, কারণ ওই বদমাইশ সাবিত্রী নিজেদের বাড়ির উঠান বাঁধানোর সময় আমাদের বাড়ির দিকে একটু বাড়িয়ে দিয়েছে, তাই আমাদের সীমানা ওদের উঠানের মধ্যে গিয়ে পড়েছে। কি জ্বালাতন বলো তো।
হ্যাঁ তাই তো, আমিও তো মেয়েটাকে সকাল থেকে দেখতে পাচ্ছি না, কোথায় গেল তো বুঝতেও পারছি না। আমরা তো সাবিত্রীর সাথে ভালো মুখে কথা বলি না, সুতরাং সুকন্যা যদি বলে তাহলে একটা কাজ হতে পারে।
কাজ হতে পারে মানে কাজ বাগিয়ে নিয়ে আসতে হবে, আর না হলে ওই উঠান আমি ভেঙে দেব। এরকম ভাবে নিজেদের মধ্যে কথা বলতে বলতে তারা তাদের বাড়ির একমাত্র মেয়ে সুকন্যাকে খুঁজতে থাকে, কিন্তু দুঃখের বিষয় তারা কোথাও সুকন্যাকে খুঁজে পায় না, কারণ সুকন্যা একটা কাণ্ড ঘটিয়ে বসে থাকে। বেলা বাড়তে না বাড়তেই সুকন্যা যখন বাড়িতে ফিরে আসে, মা, বাবা, দাদা, বৌদি, তোমরা আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাদের না জানিয়ে বিয়ে করে ফেলেছি। এই যে সাবিত্রী কাকিমার একমাত্র ছেলে পাঁচু হলো আমার বর। আসলে তোমরা সবসময় সাবিত্রী কাকিমার সঙ্গে ঝগড়া করো বলে আমি আর পাঁচু তোমাদেরকে বিষয়টা জানাতে ভয় পেতাম, তাই আজকে আমরা লুকিয়ে লুকিয়ে বিয়ে করে নিয়েছি। কি, তুই শেষ পর্যন্ত পাঁচুকে বিয়ে করলি? হায় রে হায়, এবার কি হবে? কি সর্বনাশ, তোর মেয়ে আমার ছেলেকে কিছু খাইয়ে দিয়েছে, টুকটাক করে আমার ছেলেকে বিয়ে করে নিয়েছে। এই বলে তাদের মধ্যে আবার ঝগড়া শুরু হয়ে যায়। কিন্তু এমন সময় শ্রেয়সী সেই ঝামেলা থামিয়ে বলে, থাক, আর ঝামেলা করবেন না, একবার যখন বিয়ে হয়ে গেছে তাহলে এই সিদ্ধান্তটা মেনে নিতেই হবে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এরকম ঝামেলা আর ভালো লাগে না। সবে মিলে সুখে শান্তিতে সংসার করাই ভালো, ঝামেলা করে তো কোনো লাভ নেই। আর এখন কিন্তু আপনারা একে অপরের আত্মীয় হয়ে গেছেন, তাই দয়া করে আপনারা আর ঝগড়া ঝামেলা করবেন না। সেদিনের পর থেকে নীলিমা দেবী এবং তার পরিবার আর কিছুতেই প্রতিবেশীদের সঙ্গে ঝগড়া ঝামেলা করতে চায় না, যার ফলে শ্রেয়সী শ্বশুরবাড়িতে হাসি খুশি বসবাস করতে পারে। অন্যদিকে সুকন্যা ও সাবিত্রী দেবীর পরিবারে হাসি খুশি বসবাস করে। তুই যে এভাবে সবাইকে চমকে দিবি আমি কখনো ভাবিনি। তোর মতো মেয়ে যাদের গর্ভে জন্মায় তাদেরকে সবাই রত্ন গর্ভা বলে। তোর জেদ আর ইচ্ছে তোকে এই জায়গায় নিয়ে এসেছে, আমার কোনো হাত নেই এতে। এরকম করে বলো না মা, যা করেছো তুমিই তো করেছো। তুমি আমাকে সারা জীবন আগলে আগলে রেখেছো, আর সেদিন যদি তুমি আমাকে ঘর থেকে তাড়িয়ে না দিতে তাহলে হয়তো আমি কালেক্টর হয়ে ফিরে আসতে পারতাম না। এই কথা বলে রুহি এবং তার মা পুরানো স্মৃতি মনে করতে থাকে।
রুহি তার বাবা এবং মায়ের সঙ্গে একটি ছোট্ট শহরে বাস করত। রুহি পড়াশোনায় খুবই ভালো ছিল। সে প্রত্যেকবার ক্লাসে প্রথম হয় এবং তাকে স্কুলের শিক্ষক শিক্ষিকারাও খুবই ভালোবাসে। সবই ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎই এক বিস্ফোরণে রুহির বাবা মারা যাওয়ায় তাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। বাবা মারা যাওয়ার পর রুহির পড়াশোনাও বন্ধ হয়ে যায়। সে স্কুলে যেতে না পারায় অনেক কষ্ট পেলেও তার কিছু করার ছিল না। লোকের বাড়িতে কাজ করে তার মা যেটুকু টাকা পেত তাই দিয়ে তাদের সংসারই ঠিকভাবে চলতো না। মা, আমরা কি সবসময় এমনই থেকে যাব? আমরা কি আগের মতো হব না? আমি আর স্কুলে পড়তে পারবো না মা? আমি কি বড় হয়ে অনেক বড় অফিসার হতে পারবো না? বলো না, কবে আমি আবার স্কুলে যাব? জেদ করো না রুহি, যখন আমাদের অবস্থা ঠিক হবে তুমি তখন আবার স্কুলে যেতে পারবে, পড়াশোনা করতে পারবে। এখন তোমার যা বই আছে তাই নিয়ে তুমি বাড়িতেই পড়ো, কেমন? আর জেদ করো না। কিন্তু মা, আমার সব বন্ধুরা নতুন ক্লাসে চলে যাবে আর আমি একা পুরানো ক্লাসেই থাকবো। তাহলে ছোটরাও আমাকে রাগাবে। আর আমি যদি পরের বছরেও স্কুলে না ভর্তি হই তাহলে আমার ছোটরা আমার থেকে উঁচু ক্লাসে চলে যাবে, আমাকে দেখে সবাই হাসাহাসি করবে। আমি স্কুলে যাব। আমি তো প্রত্যেকবারই প্রথম হই, বলো? আমি পড়াশোনা ছেড়ে দিলে কেমন করে হবে? রুহির একই কথা শুনে শুনে তার মা খুবই রেগে যায়। সে রুহিকে অনেক বকাবকি করতে থাকে আর বলে, অনেকক্ষণ ধরে তোর সঙ্গে ভালোভাবে কথা বলছি, কিন্তু তুই তো বোঝার মেয়ে না, একই কথা বলেই চলেছিস। কি হবে পড়াশোনা করে? মেয়েরা পড়াশোনা করে সেই তো অন্যের বাড়িতে গিয়ে হেসেল ঠেলে, তুইও তাই করবি? তাহলে এত পড়াশোনা করে লাভ কি? তুই তোর মায়ের কষ্টটা একবারও না বুঝে শুধু জেদ করে যাচ্ছিস। যা তুই এখান থেকে, নিজের কাজ কর। কি কাজ করব মা? এখন তো আমার পড়াশোনা নেই, আর সেই পুরানো বই আমার 100 বার করে পড়া হয়ে গেছে। আমি বাইরে চলে যাচ্ছি, স্কুলে না হোক অন্তত খেলার মাঠে বন্ধুদের সঙ্গে দেখা করে আসি। এই বলে রুহি বাড়ির বাইরে বেরিয়ে যায় আর রিমা দেবী নিজের কাজ করতে থাকে। রুহি খেলার মাঠে গিয়ে তার বন্ধুদের দেখতে পেয়ে খুবই খুশি হয়। সে তার বন্ধুদের সঙ্গে খেলতে গেলে তার বন্ধুরা তাকে দেখে বলে,
এই, তুই আমাদের সাথে খেলতে এসেছিস কেন রে? আমরা গরিবদের সাথে খেলবো না, যা এখান থেকে। নিজে তো কোনোদিনও খেলনা নিয়ে আসতে পারবি না, উল্টে আমাদের আনা খেলনাগুলো নিয়ে খেলে সেগুলো নষ্ট করার ধান্দা, তাই না?
আমি কেন তোদের খেলনা নষ্ট করব? আমি তো তোদের সাথে একসঙ্গে খেলতে এসেছি, খেলা হয়ে গেলে আমি চলে যাব। আর স্কুলে তো আমরা একসঙ্গে খেলা করতাম, এখন তোরা আমাকে এভাবে বলছিস কেন?
স্কুলে তোর সাথে খেলতাম কারণ তুই স্কুলের ফার্স্ট গার্ল ছিলি, আর তোর সাথে বন্ধুত্ব করলে তুই পরীক্ষায় আমাদের সব দেখাবি, তাই তোকে আমরা খেলতে নিতাম। তাও তুই কোনোদিনও আমাদের কোনো প্রশ্নের উত্তর দেখাসনি। আর এখন ফার্স্ট গার্ল তো দূরের কথা, তুই এখন স্কুলই ছেড়ে দিয়েছিস, তাহলে তোকে খেলতে নেবো কেন?
এই বলে তারা সবাই হাসতে থাকে। রুহি ভাবে যে তারা গরিব বলে সবাই তাদেরকে নিয়ে মজা করছে, তাই সে কাঁদতে কাঁদতে নিজের বাড়ি ফিরে আসে। বন্ধুদের এরকম ব্যবহার রুহির পছন্দ হয় না। তার বন্ধুদের এরকম ব্যবহারে কষ্ট পেয়ে রুহি আর কখনোই খেলতে যায় না। সে তার পুরানো বইগুলোই বারবার করে পড়তে থাকে। এইভাবেই বেশ কয়েকদিন কেটে যায়। একদিন, এতগুলো দিন পার হয়ে গেল মা, এখনো কি আমি স্কুলে যেতে পারবো না? আর কতদিন এভাবে পুরনো বই নিয়ে পড়বো বলো তো? এতদিন যারা আমার কাছে পড়ার জন্য হেল্প চাইতে আসতো, আজকে তারা আমার থেকে উঁচু ক্লাসে পড়ে। আমার খুব লজ্জা করে মা, ওরা সবাই আমাকে দেখে হাসে। তুই আবার স্কুল স্কুল শুরু করলি? কিভাবে ভর্তি করব তোকে স্কুলে? আমাদের কিভাবে দিন কাটছে তুই দেখতে পাচ্ছিস না? আমি কি ইচ্ছে করে তোকে স্কুলে যেতে দিচ্ছি না? তোর এত জেদের কারণ আমি কিছুই বুঝি না। আর এভাবে আমি তোকে কতদূরই বা পড়াতে পারবো? তার উপর জিনিসপত্রের যা দাম বাড়ছে, আমি তো তিনজনের বাড়িতে কাজ করেও টাকাই কুলিয়ে উঠতে পারছি না। তুমি তো জানো মা, আমি প্রথম হতাম, তোমার ভালো লাগতো না বলো? একটু কষ্ট করে ব্যবস্থা করে দাও না, যাতে আমি স্কুলে ভর্তি হতে পারি। প্লিজ মা, আমি আর কিচ্ছু চাইবো না, আমাকে শুধু স্কুলে ভর্তি করে দাও। স্কুলে যখন প্রথম হতিস তাহলে তোর স্কুলেরও তো একটা দায়িত্ব ছিল, তোকে স্কলারশিপ পাইয়ে দেওয়া বা অন্য কোনো ব্যবস্থা করা, যাতে তুই পড়াশোনা চালিয়ে যেতে পারিস। কেউ তো কোনো সাহায্যই করলো না। তোর বাবাও আমাদেরকে ছেড়ে চলে গেল, আর অমনি এক এক করে সবাই আমাদের হাত ছেড়ে দিল। তোর নিজের কাকা কাকিও তো ফোন করে খোঁজ নেয় না। এসব বলতে বলতে রিমা দেবী খুবই কাঁদতে থাকে। তাকে দেখে রুহিরও খুবই কষ্ট হয়। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। মেয়ের পড়াশোনার ইচ্ছা দেখে রিমা দেবীর খুব গর্ব হলেও তার কিছু করার থাকে না। এমনিতেই সংসারে জিনিসপত্র কিনতে গিয়ে তার অনেক জায়গায় ধার বাকি হয়ে গেছে। তার উপর সে কিভাবে মেয়ের পড়াশোনার খরচ জোগাড় করবে এই নিয়ে সে সবসময় দুশ্চিন্তা করতে থাকে। একদিন হঠাৎ করে রানী দেবীর মাথায় তার নিজের যা এবং দেওরকে ফোন করার কথা মাথায় আসে। সে সঙ্গে সঙ্গে তার যা ফাল্গুনির বাড়িতে চলে যায়। ফাল্গুনি, ভালো আছো? তোমরা তো আজকাল আর ফোন টোন করো না, তাই আমি চলে এলাম।
তুমি তো দরকার ছাড়া ফোন করো না দিদি, সেটা তো আমাদের সবাই জানে, তাই জন্য তোমাকে আমরাও ফোন করি না। ফোন করলেই তো শুধু এই নেই সেই নেই বলতেই থাকো। আর কিভাবে ভালো থাকবো বলো? জিনিসপত্রের যা দাম বাড়ছে, নিজেদের সংসারই কত টেনে টুনে চালাতে হচ্ছে।
রুহির বাবা বেঁচে থাকতে তোদের কম উপকার তো করিনি বোন। নিজে ভাড়া বাড়িতে থেকেও নিজের ভাইকে বাড়ি করে দিয়েছে। যেই বাড়িতে তোরা আছিস সেটাও তো আমার স্বামীর টাকায় বানানো। সেই বাড়িতে তোরা আরাম করে আছিস, আর আমাকে লোকের বাড়িতে কাজ করে বাড়ির ভাড়া গুনতে হচ্ছে। আমি তাই নিয়ে কখনো কিছু বলেছি তোকে?
ইয়ে মানে বাদ দাও এসব, এতদিন পরে এলে কি খাবে বলো, গরম না ঠান্ডা? ভেতরে এসে বসো তো আগে।
আমি বসতে আসিনি রে বোন, আমার বিভাসের সঙ্গে একটু দরকার ছিল রুহিকে স্কুলে ভর্তি করা নিয়ে।
টাকা তো এখনো দিতে পারবে না গো দিদি, সামনেই আমার ছেলের জন্মদিন, ওর তো 10 বছর হবে, তাই ওর খুব শখ হয়েছে ওর জন্মদিন বড় করে করবে। 500 জন লোক নিমন্ত্রিত, অনেক খরচ হবে বুঝতেই পারছো, এখন টাকা ফাঁকা দেওয়া যাবে না।
বিভাসও এত পাল্টে গেল, এত কিছু আয়োজন করতে পারছে আর আমাদের বললো না। অন্তত নিজের ভাইজিটাকে ডাকতে পারতো।
তখনই সেখানে বিভাস চলে আসে।
আমি তোমাদের কথা ভেবেই তোমাদের ডাকিনি বুঝলে। কয়েকদিন আগে দাদা মারা গেল, এখন তোমাদের এসব খুশির অনুষ্ঠানে আসতে ভালো লাগবে বলো? আর এখন তোমাদের যা অবস্থা, তাতে আমার ছেলেটাকে তো তোমরা একটু উপহারও দিতে পারবে না। ও বেচারা বাচ্চা ছেলে, উপহারের জন্যই তো জন্মদিন পালন করছে, আর সেটাই যাদের থেকে পাবে না তাদেরকে ডেকে কি লাভ বলো? যাক, তুমি কি বলতে এসেছিলে সেটা বলো।
আসলে রুহি বেশ কয়েকদিন ধরে স্কুলে যাচ্ছে না তো, আর সারাদিন পড়াশোনা করব, স্কুলে যাব এইসব বলে বলে আমাকে পাগল করে দিচ্ছে। তাই আমি ভাবছিলাম তুমি যদি আমাকে 10,000 টাকা ধার দিতে তাহলে খুব ভালো হতো। স্কুলের ফিস, বই খাতা, জামা জুতা সবই হয়ে যেত।
তোমাকে তো ফাল্গুনি বলেই দিল আমি টাকা দিতে পারবো না, আমার ছেলের জন্মদিন, তাও চাইছো?
হ্যাঁ চাইছি। তোমরা আমাদের থেকে সমস্ত রকম উপকার নিয়ে আমাদের দরকারে আমাদেরকে ছুঁড়ে ফেলে দিচ্ছ। আমার মেয়েটার ভবিষ্যৎ তোমার ছেলের জন্মদিনের থেকে বেশি দামি। আর এদিকে তোমার দাদাকে দেখো, নিজের মেয়ের নামে করা ফিক্সড ডিপোজিট ভেঙে তোমার ছেলের অন্নপ্রাশন করেছিল। সত্যিই আমাদের কপালের দোষ, তোমাদের কোনো দোষ নেই। তোমরা আসলেই ভালো মানুষ, রং বদলে সেটা লুকিয়ে রেখো না। তোমার ছেলেকে অনেক আশীর্বাদ করে গেলাম, ওর যেন অনেক ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, এবার যাও তো, দিন দুপুরে বাড়ি এসে এবার জ্ঞান দিচ্ছে। আর তাছাড়া তোমার মেয়ে পড়াশোনায় কত ভালো আমাদের খুব ভালো করেই জানা আছে। অত যদি ভালো হতো তাহলে স্কুল থেকে স্কলারশিপ দিল না কেন? ও প্রথম হয় বলে সবাইকে বোকা বানালেও আমাকে বোকা বানাতে পারবে না।
এই বলে বিভাস রিমাকে তাদের বাড়ি থেকে বের করে দেয়। খুবই মর্মাহত হয়ে রিমা দেবী বাড়ি ফিরে আসে। বাড়িতে আসতেই রুহি তার মাকে দেখে আবারও একই কথা বলতে থাকে। মা, এবার আমি কবে স্কুলে যাব বলো তো? কাকা টাকা দিয়েছে তো মা, আমরা বই কিনতে যাব তো, বলো না। রুহিকে এরকম জেদ করতে দেখে খুবই রেগে যায় রিমা দেবী এবং সে খুব জোরে রুহিকে একটা চড় মারে।
তোর লজ্জা করে না? একই জিনিস নিয়ে একই কথা এতবার কেন বলিস? আমার কাছে টাকা নেই, আমি তোকে আর স্কুলে পড়াতে পারবো না। এভাবেই সারা জীবন কাটিয়ে দিতে পারলে কাটা, আর না হলে যেদিকে দু চোখ যায় চলে যা। আমার রোজ রোজ এই অশান্তি আর ভালো লাগে না। পেটের ভাত জোগাড় করতে করতে আমি হিমশিম খাচ্ছি, আর ওদিকে উনি বড় অফিসার হওয়ার স্বপ্ন দেখছেন। পেটে খিদে নিয়ে পড়ালেখা হয় না বুঝলি? যা আমার চোখের সামনে থেকে চলে যা তুই।
রুহি তার মায়ের কথা শুনে রাগ করে বাড়ি থেকে বেরিয়ে যায়। চারিদিকে ঘুরতে ঘুরতে সে একটা মাঠের পেছনের দিকে পরিত্যক্ত বাড়ির পাশে একা একা বসে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ে। কিছুক্ষণ পর কাঁধে যেন পায়ের আওয়াজে তার ঘুম ভেঙে যায়। সে অচেনা দুজন লোককে দেখে খুবই ভয় পেয়ে যায়। তারা সেই বাড়িটার দিকেই দৌড়ে দৌড়ে আসছিল। রুহি ভয় পেয়ে একটি ঝোপের পিছনে লুকিয়ে পড়ে। এই বাড়িটাকে সবাই ভূতের বাড়ি বলে, তাই এখানে কেউ আসে না। তাহলে এরা কেন যাচ্ছে ভেতরে? এরাই কি ভয় দেখিয়ে সবাইকে বাড়িটা থেকে দূরে রাখে? কিন্তু কেন? এটা তো আমাদের এলাকার বাড়ি। এই বাড়িটা ফাঁকা থাকলে কত লোকে মাথা গোঁজার ঠাঁই পাবে। আমি এখানেই বসে থাকি, তাহলেই সব জানতে পারবো। রুহি বেশ অনেকক্ষণ সেখানেই বসে ওই লোকগুলোর বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার অপেক্ষা করে। দেখতে দেখতে অনেকক্ষণ কেটে যায়। রুহি দেখে সেই বাড়িটা থেকে দুজন মহিলা বাইরে বেরিয়ে আসে এবং গাড়ি করে তারা সেখান থেকে চলে যায়। রুহি গাড়িটার নম্বর ভালো করে মনে রাখে। মহিলা দুটো সেখান থেকে চলে গেলে রুহি সেই বাড়িতে ঢোকে। সেখানে গিয়ে সে আর কাউকে দেখতে না পেলেও অনেক অনেক রকমের আগ্নেয় অস্ত্র দেখতে পায়। সেসব দেখে রুহি খুবই ভয় পেয়ে যায় এবং কোনো দিকে না তাকিয়ে সেখান থেকে সে সোজা পুলিশ স্টেশনে যায়। তোমরা প্লিজ আমার সঙ্গে তাড়াতাড়ি চলো, ওই মাঠের পাশের বাড়িটা, ওটাতে ওরা দুজন ছেলে ছিল, তারপর ওরা মেয়ে হয়ে গেল। রুহি হাঁপাতে থাকে এবং ঠিক করে কিছু বলতে পারে না।
এই মেয়ে, তুমি কি বলছো? আমরা কেন যাবো ওই বাড়িটাতে? কি আছে ওখানে? আর কোনো প্রমাণ ছাড়াই তোমার কথাই আমরা বিশ্বাস করবো কেন বলো তো? যাও যাও, বাড়ি যাও, বাড়ি গিয়ে পড়তে বসো।
প্লিজ আঙ্কেল চলো তাড়াতাড়ি, আর তার আগে 5545 এই নম্বরের গাড়িটাকে ধরতে বলো, ওরা ওই গাড়িতে করে পালিয়ে গেছে। রুহি কি বলছে কিছুই বুঝতে পারে না ইন্সপেক্টর, কিন্তু তাও রুহির কথাই বিশ্বাস করে তার সঙ্গে মাঠের পাশের বাড়িটাতে তারা যায় এবং সেখানে গিয়ে পুলিশ অনেক বিস্ফোরক দ্রব্য এবং অনেক ধরনের অস্ত্র দেখতে পায়। তখন তাদের রুহির কথায় ভরসা হয় এবং তারা 5545 নম্বরের গাড়িটাকে বন্দি করার জন্য তার সঙ্গীদের ফোন করে দেয়। সেই গাড়িতে অনেক অনেক বিস্ফোরক দ্রব্য এবং আরও কয়েকজন দুষ্কৃতী ছিল।
তোমার সাহসিকতার বুদ্ধিমত্তার জন্য আমাদের শহর আরো কয়েকটা বিস্ফোরণের হাত থেকে বেঁচে গেল। আগেরবারের বিস্ফোরণে অনেকজন প্রাণ হারিয়েছে, অনেক পরিবার তছনছ হয়ে গেছে। এবার তুমি তার হতে দাওনি। তোমার কি চাই বলো?
আগের বারের বিস্ফোরণে আমার বাবা মারা গেছে, আর তারপর থেকে আমাদের পরিবারে অনেক কষ্ট। আমার পড়াশোনা বন্ধ হয়ে গেছে। আমি আগে প্রত্যেক বছর ফার্স্ট হতাম। আমি আর কিচ্ছু চাই না, আমি শুধু পড়তে চাই।
বেশ, তাই হবে। তুমি আর তোমার মা আজ থেকেই পুলিশ কোয়ার্টারেই থাকবে। তোমার মাকে আমরা এখানেই কাজ দিয়ে দেবো। এমনিতেই তোমার ওপর অনেক দুষ্কৃতীদের অনেক রাগ আছে। তোমরা অন্য কোথাও থাকলে ওরা তোমার অনেক ক্ষতি করতে পারে। আর তোমার পড়াশোনার দায়িত্বও আমাদের।
এভাবেই সেদিনের পর থেকে রুহি পুলিশ কোয়ার্টারে থেকেই পড়াশোনা করে অনেক বড় হয় এবং সমস্ত পরীক্ষায় সবচেয়ে বেশি নম্বর পেয়ে পাশ করে সে তাদের জেলার কালেক্টর হয়ে বাড়ি ফিরে আসে। রুহির সাফল্য দেখে তার মা গর্ব করতে থাকে।